নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে পালবকরণ, পক্ষ শুক্ল পক্ষ, যোগ অতিগণ্ড যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজকে রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে দুটো পঁয়তাল্লিশ থেকে চারটে চোদ্দ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে এগারোটা ছেচল্লিশ থেকে একটা ষোলো পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা লাভকারী হতে পারে। দেখুন, যদি আপনার জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, পীড়িত অবস্থায় রয়েছে, এরকম ক্ষেত্রে বৈবাহিক জীবনে কোনো সমস্যা আসছে, আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য মঙ্গলের ক্ষেত্রে মঙ্গলের শুভত্বকে বৃদ্ধি করার জন্য প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যাকালে একমালা করে একশো আট বার করে একটি ছোট্ট মন্ত্রের জপ করতে থাকুন। মন্ত্রটি হলো ওম অং অঙ্গারাকয় নমঃ। এই ছোট্ট মন্ত্র প্রত্যেক প্রতিদিন জপ করুন এবং প্রতি মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে পুরুষেরা সিঁদুর অর্পণ করুন এবং মহিলারা রক্ত জবা অর্পণ করুন। এমনটি আপনারা কমা ক্রমাগত করে যান এবং চেষ্টা করুন পুরুষ এবং স্ত্রী উভয়ই লাল রঙের বস্ত্রের প্রয়োগ করা থেকে যত কম থেকে কম পারা যায় সেটাই ভালো হবে। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, এতে মঙ্গলের অশুভ প্রভাবের কারণে যে বৈবাহিক জীবনে ঝঞ্ঝাট আসছে, সংঘর্ষ আসছে, সেখান থেকে আপনারা বাঁচতে পারবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। বাস্তুতে ব্রহ্মস্থানের দেবতা কে আছে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আকাশদীপ ভট্টাচার্য। আলোচনা করব রাশিফলের, আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করি, আজও একইভাবে একই প্রকার আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, মেষ রাশি, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা কিছুটা তৈরি হতে দেখা যাচ্ছে। সাবধানতা অবলম্বন করুন, আর্থিক খরচে ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে, খুশি বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনে সাফল্য মিলবে এবং নতুন কোনো কাজ এই সময়কালে শুরু হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে চলেছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে, আর্থিক প্রাপ্তি মিলবে, দূরযাত্রায় কোনো লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সাথে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো কাজ শুরু হতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ধীরে ধীরে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কে যোগাযোগ বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।